আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি তো স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, তাই না? তো আপনাকে তো কোনো না কোনোভাবে আমাদের ড্রোন দিতেই হবে, ঠিক না? আমরা তো আর সবাইকে ফ্রি ড্রোন দিতে পারি না। তো বাজারে এমন একটি ড্রোন নিয়ে আসছি যেটার মডেল হচ্ছে F199। এই ড্রোনটি এমন একটি ড্রোন, আমি আজকের ভিডিওতে সারা বাংলাদেশের দোকানদারকে, সারা বাংলাদেশের ড্রোন সেলারকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমি আজকে যে দামে ড্রোন দিব, বাংলাদেশের কেউ আপনাকে এই দামে ড্রোন দিতে পারবে না, কারণ আমাদের প্রচারণার জন্য আমরা এই ড্রোনগুলো আপনাদেরকে পানির দামে দিচ্ছি, আমরা কোনো লাভ করতেছি না। এটা হচ্ছে F199, এটা সম্পূর্ণ প্রফেশনাল একটি ড্রোন এবং আপনারা এই ড্রোনটাতে আপনারা জিপিএস, সেন্সর সব কিছু পেয়ে যাচ্ছেন, অটো পাইলট মোড, সম্পূর্ণ এই ড্রোনটা হারানোর কোনো ভয় নেই। তাহলে আমরা বেশি দেরি করব না, আমরা ভিডিওটি লং করব না, আমরা আনবক্সিং করি, চলুন। এই যে ভাই, বক্স থেকে ব্যাগটা বের করলাম আমাদের, এই যে এটা হচ্ছে ড্রোন, এই যে ভাই এটা হচ্ছে ড্রোন। তো আমরা এখন বক্সটা বের করলাম, বক্সটা বের করার সঙ্গে সঙ্গে আমরা খুলি এটা, ঠিক আছে? এই যে আমরা যদি খুলি তাহলে আমরা দেখতে পাবো এটার হচ্ছে আসল ক্যারিশমাটা ভাই। এই যে এটাই হচ্ছে আমাদের ড্রোন, ঠিক আছে? চমৎকার একটি ড্রোন এটা। আর এটা ড্রোনের সাথে আমরা এক্সট্রা করে অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছি, যেটা আপনাদের থাকছে, যেমন চারটা পাখা থাকছে, স্ক্রু ড্রাইভার থাকছে, আমরা যে ড্রোনের ব্যাটারিগুলো চার্জ করব চার্জিং কেবল থাকছে। ভাই এই ভিডিওটি না দেখলে আপনার কিন্তু ড্রোনের স্বপ্ন পূরণ হবে না। আর এমন একটা ড্রোন নিয়ে আসছি যে ড্রোনটা আপনার দেখতেই হবে। এই যে এই হচ্ছে ড্রোন, এটা এমন একটা ড্রোন, এই যে চারিদিক দিয়ে কিন্তু RGB light জ্বলবে। আর এটার হচ্ছে যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু ফোর সাইড গেমবল। কিছু ড্রোন আছে যেরকম শুধু এদিক আর এদিক ঘুরে, আর এটা কিন্তু চারিদিক, এই যে চারিদিক মুভ করবে। আপনি একটু খেয়াল করে দেখবেন, কিছু কিছু ড্রোন আছে যেগুলো শুধু ক্যামেরাটা এই দিক আর এরকম হয়, কিন্তু আমাদের এই ড্রোনটার ক্যামেরাটা এই দিকও হবে এই দিকও হবে, ইচ্ছে মতো আপনি রোটেট করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ রিমোট দিয়ে। আর আমাদের এই ড্রোনটির সাথে আপনি পাচ্ছেন টোটালি আপনার দুইটা ব্যাটারি, ঠিক আছে? একটা এই যে ড্রোনের ভিতরে লাগানো আছে কিন্তু, হ্যাঁ, আর একটা এই যে বাইরে। ভাই এই ব্যাটারি দিয়ে 40 মিনিট প্লাস আপনার এই ড্রোনটা আকাশে উঠবে এক একটা ব্যাটারি দিয়ে। তাহলে দুইটা ব্যাটারিতে কতক্ষণ উঠবে বুঝতে পারছেন? দুইটা ব্যাটারি দিয়ে আপনার মিনিমাম 80 মিনিট উঠবে। আর এই ড্রোনটার রেঞ্জ হবে 4 কিলোমিটার পর্যন্ত, জি 4 কিলোমিটার পর্যন্ত এই ড্রোনটার রেঞ্জ হবে। আর এই ড্রোনটা সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেমের একটি ড্রোন, আপনাদেরকে যদি আমি খুলে দেখাই। আর এই ড্রোনটি 4 কিলোমিটার রেঞ্জ হবে। এই ড্রোনটি জিপিএস 4 সাইড সেন্সর, জিপিএস সেন্সর আছে, ঠিক আছে? যার কারণে এই ড্রোনটা এতটা চমৎকারভাবে আপনি এটা ফ্লাইং করতে পারবেন। বন্ধুরা এই ড্রোনটি খুবই চমৎকার এবং খুবই দারুণ কোয়ালিটির একটি ড্রোন, মাথা নষ্ট করা একটি ড্রোন। সো বন্ধুরা আপনারা চাইলেই কিন্তু এই ড্রোনটি আমাদের স্বপ্নপূরণ থেকে চয়েস করে নিতে পারবেন। এটা প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 4490 টাকা, ঠিক আছে? এটার প্রাইসটাও থাকছে 4490 টাকা। তাহলে আর দেরি করবেন কেন আপনি? স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করে থাকেন, লাইক শেয়ার করেছেন এতদিন ড্রোন পাওয়ার জন্য, মাত্র 4490 টাকায় 4 side gimbal camera drone, 4K drone, 4 kilometre range, দুইটা ব্যাটারিতে 80 মিনিট ফ্লাইং টাইম, আপনাকে কেউ দিতে পারবে না।
আর এই ড্রোনটার কন্ট্রোলটা যদি আপনাদেরকে একটু দেখাই ভাইয়া, তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত চমৎকার একটি রিমোট কন্ট্রোল। স্টিয়ারিংগুলো দেখছেন, এই ড্রোনে জিপিএস বাটন রয়েছে, সেন্সর বাটন রয়েছে। আপনার সরাসরি মোবাইলে এখানে স্ট্যান্ডের মধ্যে মোবাইল রেখে আপনি ড্রোনটা মানে ভিডিওটা দেখতে পারবেন যে এই ড্রোনটা এত চমৎকার ড্রোন। তাহলে ভাই আর আপনি দেরি করবেন কেন? এই ড্রোনটি এক জায়গাতেই স্টেবল থাকবে। জি ভাই, এই ড্রোনটি এক জায়গাতেই স্টেবল থাকবে এবং এই ড্রোনের মূল ফিউচার হচ্ছে এটার মোটরটা ভাই, 100% ব্লাস্টলেস মোটর এবং তামার তৈরি মোটরটা, যার কারণে এই ড্রোনটা কোনো সময় মোটর নষ্ট হওয়ার ভয় নাই এবং এটার পাখাগুলো 100% ফাইবার প্লাস্টিক বডি, যার কারণে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। তাই আর দেরি না করে এখনই এখনই আপনি যদি এটা নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি দেখে অর্ডার করতে পারবেন। এটার দাম 4490 টাকা। এটা শুধুমাত্র প্রচারের জন্য, আমি আবারও বলছি, শুধু প্রচারের জন্য, স্বপ্ন পূরণ প্রচার হোক, সবার স্বপ্ন পূরণ হোক। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।